বিসমিল্লাহির রহমানির রহিম। যাকে ঘিরে আজকে এই অনুষ্ঠানটি, বিশিষ্ট রাজনীতিবিদ, বারবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে মৃত্যু অবধি যিনি এ দলের বিভিন্ন পোস্ট ধারণ করে জাতীয়তাবাদী শক্তিকে বারবার শক্তিশালী করেছে, আমাদের সবার প্রিয় নেতা, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আবদুল্লাহ আল নোমানের আজকের এই স্মৃতিচারণ। এই স্মৃতিচারণ আসলে যদি আমি প্রকৃতপক্ষে সময় নিয়ে করতে চাই, বোধহয় আরও 1-2 ঘন্টা সময় লাগবে, কিন্তু অল্প সময়ের মধ্যে এই স্মৃতিচারণ কতটুক করতে পারবো আমি আসলে ইনফ্যাক্ট এটা বুঝতে পারছি না, যেহেতু মাগরিবের সময় প্রায় হয়ে গেছে। তো আজকে এখানে সভাপতিত্ব করছেন বিশিষ্ট সম্পাদক পিপলস ভিউ, অত্যন্ত গুণী সাংবাদিক জনাব উসমান গনি মনসুর। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন 21শে পদক প্রাপ্ত ও দৈনিক আজাদের সম্পাদক জনাব এম এ মালেক। নোমান ভাইয়ের সাথে আমার প্রথম দেখাটাই মূলত একটা কাকতালীয় ছিল। চিটাগং মেডিকেলে তখন আমি দ্বিতীয় বর্ষের ছাত্র। দ্বিতীয় বর্ষ থেকে সম্ভবত থার্ড ইয়ার নিউ বলে আর কি, তৃতীয় বর্ষের নতুন, 87 আমার মনে আছে, আর 87 সালে, সেটা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই টাইপের হবে। আমাকে ঢাকা কলেজের কিছু ছেলে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, ঢাকা কলেজের ছেলে এবং নটরডেম কলেজের এরকম 7-8 জন ছেলে, তারা ছাত্রদল প্রতিষ্ঠা করতে চাচ্ছিল। তাদেরকে বারবার আঘাত করা হচ্ছিল, তাদেরকে হোস্টেলে মারা হচ্ছিল এবং তারা যখন মিছিল করছিল অথবা একটা দেয়ালিকা দিচ্ছিল, একটা পোস্টার দিচ্ছিল, তো তখন তাদের গায়ে হাত দিচ্ছিল বিভিন্ন দলের, অন্য দলের যারা সংগঠনের ছেলেরা আছে। তো ওই ছেলেগুলো আমার বাসা যেহেতু মেডিকেল থেকে খুব কাছে, চকবাজার, মানে that means Bakalia DC রোডে, তো তারা প্রতিনিয়ত আমার বাসায় এসে আমাকে রিকোয়েস্ট করতো যে আপনি আমাদের দায়িত্ব নেন।
তা আমি বললাম, আমি আসলে আমার পাড়াটাই কিন্তু বিএনপি অধ্যুষিত, কিন্তু আমি ছোটোকাল থেকে ক্লাব করে এসেছি। তখন আমি কিন্তু রোটারি ক্লাব করতাম। তখন রোটারি ক্লাব মিড টাউন সিএমসির আমি দায়িত্বে ছিলাম এবং আমি নিজের ক্লাবটা প্রতিষ্ঠা করেছিলাম চিটাগাং মেডিকেলে। তাই আমি বললাম, আমি আসলে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো করি, আর আমি বরাবরই ছোটোকাল থেকে আসলে পড়াশোনার মধ্যে ছিলাম, একদম ক্লাস 1 থেকে। তো পড়াশোনা নিয়ে বেশি থাকতাম, আর পাড়াতে ক্লাব করতাম, আর খেলাধুলা আমাদের আসলে ওই যে স্পোর্টস নিয়ে থাকতাম। এখানে আমাদের অনেক ক্লাব ছিল বাকলিয়াতে, সেখানে খেলাধুলা করতাম। তো রাজনীতি আসলে অত বেশি আমি করিনি, স্কুল লাইফ থেকেও করিনি এবং কলেজেও করিনি আমি। তো চিটাগং মেডিকেলে তখন অন্য অন্য দলের যারা আছে তারাও আমার বাসায়, যেহেতু আমার বাসাটা আসলে আমি দুইতলায়, আমি আর আমার ভাই থাকতাম, নিচে আমার আব্বা আম্মা থাকতো, আরগুলো ভাড়া, আর অন্য ফ্ল্যাট, যার কারণে সবাই এখানে আড্ডা মারতো, সব দলের ছাত্রলীগ, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন যারা আছে চিটাগং মেডিকেল, আমার বাসায় এসে আড্ডা মারতো, কথা বলতো, যার কারণে আমি সবার খুব ক্লোজ ছিলাম আর কি। তো ওই সময় তারা আমাকে বললো না, আপনাকে যেভাবে হোক ছাত্র দলের আমাদের দায়িত্ব নিতে হবে, আপনাকে আমরা সভাপতি করতে চাই, আপনাকে নোমান ভাইয়ের সাথে একটু দেখা করতে হবে। তাই আমি বললাম, আমি তো ওনাকে চিনি না ভালো করে, আর আমি আসলে কিভাবে যাব ওনার কাছে এসে। তখন তারা আমাকে বলছে, চলেন আমরা এই একটা বাসা আছে সেখানে কথা বলবো, এখানে উনি আসবেন। তা আমি গেলাম, আমার এখনো মনে আছে প্রথম দেখাটা গোলাম আকবর খন্দকারের বাসা, ওই যে মানসী বিল্ডিং, মানসী বিল্ডিংয়ে গোলাম আকবর খন্দকার সাহেব, নোমান ভাই, আর এরা 8-10 জন ছিল ছেলে, আর আমি। উনি প্রথমে আমাকে বলল যে মানে দায়িত্ব নিতে হবে এবং আমরা আহ্বায়ক হিসাবে দিচ্ছি ছাত্র দলের আহ্বায়কের দায়িত্ব নিতে হবে। তাই আমি বললাম, আসলে আমি তো পারবো কি না, আমি তো আসলে কখনো এরকম রাজনীতি করি নাই। বলছে না অসুবিধা নেই এটা। আলটিমেটলি ওই দিন থেকেই ওই যে নোমান ভাইয়ের সাথে যে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, এই সম্পর্কটা ইনফ্যাক্ট প্রায় এই তো 13 বছর, এখন 38-39 বছরের একটা সম্পর্ক। এবং এই সম্পর্কে, এই যে একটা সম্পর্ক, রিলেশনশিপ, এটার মধ্যে কখনো আমি ওনাকে কখনো রাখতে দেখিনি। মানে অনেক ঘটনার প্রবাহ আছে, কিন্তু কখনো একটা, আমরা মেডিকেল কলেজে তখন খুব গন্ডগোল হতো, সংঘর্ষ। এখানে ইফতেখার মহসিন ভাই আছেন, আমার সমসাময়িক রাজনীতিবিদ, উনি যখন ইউনিভার্সিটির ছাত্রদলের প্রেসিডেন্ট, তখন আমি মেডিকেল কলেজের প্রেসিডেন্ট।
এরকমও হয়েছে নোমান ভাই অনেক সময় মেডিকেল কলেজের ছাত্র রাজনীতি আমরা ঠিক মতো মিছিল করছি কিনা গাছের নিচে দাঁড়িয়ে থাকতো, উনি দেখতো। ওই কচি ভাইও অনেক কিছু জানে। আমাকে সন্ধ্যায় যখন পার্টি অফিসে যেতাম নাসিমন ভবনে, বলতো তোমাদের তো আজকে 12 জনের মিছিল হয়েছে। আমি বলছি, আসলে আপনি কোত্থেকে দেখলেন? বলে না আমি দেখেছি, ওই গাছের নিচে আমি ছিলাম। আচ্ছা, আমি বললাম ও আচ্ছা আচ্ছা। তো এরকম কিন্তু নার্সিং করেছেন উনি একটা ইনস্টিটিউশনে একটা দলকে এস্টাবলিশ করার জন্য, এবং উনি নার্সিং করতেন। উনি সেখানে আমাদেরকে সারগাম নামে একটা সাংস্কৃতিক সংগঠন করে দিল। বলে এই সারগাম, ওই সময়কার দেখেন নামটা কত সুন্দর, সারগাম। এই সারগাম কিন্তু ওনার দেয়া নাম, এবং উনি ওইটারও আমাকে বললো যে তুমি আহ্বায়ক থাকো একইভাবে পার্টির পাশাপাশি, এবং ওটা দিয়ে উনি বলতেন তোমরা স্টুডেন্টদেরকে একটা কলম দাও, একটা খাতা দাও, একটু কিছু কথা বলো যে জাতীয়তাবাদী দলের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে এই কথাগুলো শোনাও, তাহলে তারা উদ্বুদ্ধ হবে। এবং আলটিমেটলি আমি দেখেছি যে উনি যেভাবে নার্সিং করেছেন, ছাত্রদল একদম 90 সালে এসে আমি দেখেছি ক্ষমতায় আসার এক বছর আগে আমরা কিন্তু সংসদে 4টা থেকে 5টা সিট পেয়েছি। এবং 91 সালে তো আমি ডাক্তার হয়ে গেছি। ডাক্তার হওয়ার পর আমি আর আসলে রাজনীতি, ছাত্র রাজনীতি আর করিনি। ছাত্র রাজনীতি আমার আসলে খুব কম সময়, এই 87, 88, 89, 5 বছর, 5 থেকে 6 বছর আমি ছাত্র রাজনীতি করেছি। এরপরে আমি ড্যাবের রাজনীতি আর বিএনপির রাজনীতিতে চলে গেছি। ড্যাবের আমি তখন সেক্রেটারি হলাম এবং উনি মন্ত্রী হলেন। নোমান ভাই তখন একদম ফুল ফ্লেজেড মন্ত্রী, বন, পরিবেশ, মৎস্য, পশু সম্পদ।